গেলি কই? পোলাটায় কথা শোনে না, মাইয়াটায় কথা শোনে না। দুইটা পোলা জন্ম দিলাম, একটাই কথা শোনে না, মাইয়াটায় ঘরে দেখি না। এ তোরা গেছ কই? হ্যাঁ
একটা কথা কওয়া লাগে, কোন সুযোগ টুযোগ আছে বুঝলাম না, কোনো ফাঁক কি করে দেওয়া যায়, কথা কওয়া লাগে।
বাবা মনু
কামের দ্বারা কি আমি গান গাইতেছি, তো কথা কমাই লেগেছি।
ক ক ক,
এখন কইলে তো কইয়ে লাইতি ঠাস করিয়া সময় লাগে না বাবা, চিন্তা করি যদি না ওই ভূমি
যদি কথা কও না ভালো কথা কইও, আকামের কথা কইও না।
ও হেইয়া তাই 500 টাকা দেন।
হ্যাঁ 500 টাকা তাইলে তুমি কি করবা বাবা?
হয় আব্বা, 4 প্যাকেট বেরিয়ে না লাগবে, প্রায় আমার 1 মাস পর্যন্ত বিড়ি পাইতে আসি না। আমের তারে পাড়াইছি রাইতে মারে মা যাই হিতানটা তালাশ করে দেও, এত তল্লাশি করছে বিড়ি নাই। আমি এক গোড়া গাড়ি শুদ্ধ খান বিড়ি।
গোড়া খাই চা পাইয়া মাথা জড়ু খায় ওডু করে টান দিয়ে কারণ গোড়া টান্না মাথা চা পাই খাই।
কথা কম কন, 500 টাকা দেন।
তুমি পানি চাইছো বাবা?
তাহার কথা কইলে পান মারতেছে, এরা কোনো কথা কইলেন?
তুমি তুমি
হ্যাঁ টাহা মেরে যাবো নাকি? আমার কি টাকা পাওয়ার মতো কোনো মানুষ আছে আমার পান আমি ছাড়া?
না না না, তোমার কেউ নাই।
আমি আমার বাহের মতো ভাই, সরি মানে বাপ, বুঝলেন না?
তাই বিড়ি বাবা যাও নান বা তুমি 500 টাকা চাইলে আমার দ্বারে, তাই বিরিয়ানি তুমি কেড়ে কেড়ে দেবা বাবা?
হয় হয় হয়, 4 প্যাকেট বিরিয়ানি, 2 প্যাকেট আমনের, 2 প্যাকেট আমার।
4 প্যাকেট, 2 প্যাকেট আমার, 2 প্যাকেট আমনের।
হ্যাঁ
তাই করো বাবা, ওই 4 প্যাকেট বিড়ি 2 প্যাকেট যখন আমার, তুমি আমার গোপন দিও, তোমার মায়ের যে দেখে না, এ দেখলে বাবা আর এক পোলা নিয়ে এক প্যাকেট দিয়ে দেবে, তা বাক্সটা কিন্তু আবার ছোট হয়ে যাইবে, বুঝলেন?
এই হ্যাঁ ঠিক আছে। তাই
তা টাকা 500 দেওয়া যাইবে।
দিলি তো আমার টাকা ভাসে হইলি হয়। আচ্ছা তাহলে তাই কি আছে একটু।
তা যাও বাবা। আচ্ছা যাও।
খারাপ এত করে তার দোকানে কি
হ্যাঁ ওটা বেরিয়ে নাই ঘরে।
আপনি বিড়ি আনেন যা আনেন, আমার লাগে মেকআপ, তারপর হইলে লিপস্টিক, আইলিন, আইবুড়ো, মাস্কারা, আস্কারা, পাউডার সব লইবেন, জুতা, নাচ জিনিস, তারপর হইলে পায়ের নুপুর।
বোন আমার বাজার বোন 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 আমার মাফ করে না, সব আমি পাবো কই 100 টাকা দিয়ে যা পাই তো। হ্যাঁ দিয়ে কেমনি একটা বেরিয়ে পাবো কি করতে কোন আমারে?
5 টাকা করে বিড়ি একটা আনলে তো হয়ে যায়, আজকাল দিন খাইবেন।
আমার টাকা আমার বিড়িও লাগবে না, আমি এই যে তাহলে দিই বাজারে যাব।
আচ্ছা
আমার লেগে তো হলিউড সিগারেট লইয়ে
হ্যাঁ আনবো অনেক থাকলে আনবো।
আফসোস তেল লাগে দেওয়া হইলে একটা ঠাড়া পর একটা মানুষের লাগে দেওয়া হয়েছে। আমার বই নেই কি কামটা করলে আমার সব টাকা গেলে গেলে জলে। একটা বিড়ি আনতাম না, ওরে কপাল বিড়িতে বিড়ি খাবো না, বিড়ি ভালো হয়েছে, বিড়ি না খাইলে মরবো না।
এ তুই খাওয়া কই যা কই, এ কমে গেছিলি
গেছিলাম দোকানে, দাদা
কা দোকানে দাঁড়ে কি তোর সারাদিন চুরি করে খাও, তোর ভাই নাম দেয় আমার, আমি মাথারে মানুষ, আমি কি বিড়ি খাই?
বিড়ি খেতে যাচ্ছি।
হ্যাঁ
কে খাইছে বিড়ি?
তুই খাইছ কেডা খাইছে? ঘরের মধ্যে খায় কেডা?
হ্যাঁ কই রইছে? আর খাইছে বুড়ো হালার ফালাই,
বুড়ালার বলাই তুইও তো মিললেই খাও দুজন।
হালার ফালাই বিড়ি ওর দেখাই আমার জামাই দেয়। হ্যাঁ আমি একলা দোষ করছি।
একলা দুষ্কর কান্ডা পাতাই দিয়ে এককালে আমরা ঘরের বিড়ি চুরি করে খায়, আবার মানুষের দোষ যা করো কর, খাই দিয়ে আমার দরকার নাই। তোর তো আমি কিছু হই না, তুইও আমার কিছু হও না। সন্ধ্যা গেলে বিড়ি যাইয়ে তুই শীতে আনে, আর নাহলে ঘরের তার বিনা পিছে লইয়া খাড়াই ঠিক মতো।
হ্যাঁ বিড়ি না আর কেলা বিড়ি লই যাব মানে বিড়ি বাড়তে খালি সুযোগ পাইছে না আমারে কইতে কইতে একজনে বড় হয়ে গেছে, কিছু কই না দেখি।
কি অবস্থা হয়েছে? কেলা ড্যাম করে কইছে উড়ে লাগাম করে পরিষ্কার পরিষ্কার করা লাগে, গাছ একটু পরিষ্কার করবে। আর বলা খালি কেলা বেচে আর কেলা খায়, একটা গাছ লাগায় না কিছু না। বরফ টরফে গেছে এককালে গাছ নেই, কটা ড্যাম উড়ে লাগান লাগে, প্রচুর মাড়ি মুড়ি দিয়া। এই আইসো
হয় হয়
বিড়ি দে বিড়ি দে বিড়ি দে, বিড়ি মাথায়
বিড়ি খান না একটাও
কোন বিড়ি খেয়ে তোরা বিড়ি খেতে পারলাম কবে? ওই বিড়ি লইয়া
বিড়ি।
কাম ওড়ে না, কাম অর্ধেক রয়ে গেছে বিড়ির ফেরায়।
এই খান খান একটা রেখে লই
আলা পালা তুই বাহার বিড়ি খাও
কে দেছে মোর
কেটে যাবি তো ভাই বেড়ে দেন নাই কেউ, সব মরছে।
টাকা দিয়েছেন কয়টা?
বাহার দ্বারে বিড়ি খাই দেবো, আবার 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 খামি দিয়ে খারাপ।
তো বুঝলাম না কোথা কদি করেন কি লিখে বিড়ি আগে আগে বিড়ি দেন আমি।
তুই বাহার বিড়ি দেবি।
আল্লাহ
ওট বাবা ওট ওট বড়া, তুই বিড়ি দিয়ে এত ভালো পাও বড়া, বিড়ি দিয়ে মনে দি মনে গেছে মাথাটা গেছে।
হ্যাঁ কি করছেন আপনি? আব্বা মাজাটা শেষ, খাও কি করেন একটা বিড়ি
তুই রাখ বড়া, বিড়ি দি মনে খারাপ ভালোই তো
হ্যাঁ ব্যথা থাকবে না, একটা বিড়ি খেয়ে দিন।
বলা একটা নে, আবার পরে খাওয়া গেলে বাগে দিব মনে।
তাই ম্যাচ লাইট কি আনেন নেই না বাড়তি?
লাইট বেড়া তুই আমার সামনে খাবি, ওদিক যা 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 যা, আমি কাম করি।
হ্যাঁ একটা বিড়ি পাইছি এত কত।
এ বেটা রাস্তায় যে আসতে আসতে কিরি হালা বিড়ির কোন জায়গায় বুঝলাম না, বিড়ি দেখায় কেন বিড়িটা ওরে বাপ করবো তুই আমার লগে আদর বিড়ি দেই দেই তুই বিড়ি দেই।
আরে দেখবেন কি এইটা মানে উমান দা আনছি, উমান দা
দেই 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 বাবা দেই। ওরে আল্লাহ
সেই সাত আপনার
তুই এই বিড়ি পাইছি কই?
হ্যাঁ খালি আমার বাহিরে ওই ফোন লইছেন।
তোর বাহার কুচ দিয়ে বিড়ি লইছ, হেলিকে তো বেশি রাস্তাতে বিড়ির কোন জায়গা এটা লইস তোর বাহার কুচ দিয়ে এটা কোহানের বিড়ি কইলি
হ্যাঁ হ্যাঁ, এটা উগান্ডার উমান্ডার বিড়ি।
বিয়ে ভাই এত বিড়িটা কোন দিলাম দেখো
হ্যাঁ খালি বিড়ি দেখছে বিড়ি।
তোরে বিড়ি আমি টানতে কই
হ্যাঁ সামনে তোর তোর কইছি হ্যাঁ
বাকি মারেন কে গিয়া
ওরে কইছি কোন দেখতে কোন জেলার বিড়ি, বিড়ির নাম জানে না কেউ।
বিড়ির লাগে আমার একটা কালেকশন হয়ে গেছে, এইটা দেই ওইটাই খাওয়া না তারও আমি বিড়িটা দেন ভাই।
হ্যাঁ কও তুই বাপুই মিললে খাও বিড়ি, আরে আল্লাহ ওই একবার বাইরে করতে বিড়ি, তোমরা খাও দুই বাপুই মিললে বিড়ি, খালি খালি বিড়ি আর বিড়ি।
আচ্ছা কে দেখাইবে আমার? আমরা আমি তাহলে একটা ভালো একটা বিড়ি দেন খাই।
টাকা দিয়ে আর বিড়ি খান।
আমার গ্যাস নাই, লগে বিড়ি আছে, গ্যাসটা পাইবেন না, গ্যাসের দাম লাগে।
হ্যাঁ তোমার না গ্যাস না ম্যাচ আসলে হালাই দিস, হালাই দিস না কি হবে?
এইটা দেন, এইটা দেন, ধরাই দিন। হয় দেন।
আবার টাকা দিবি বেটা, এটা কমে যাবে তো।
তোরে তোরে জন্মে বিড়ি।
No, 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 no.
আমার দেওরের মারে কি লিখি ওরা মনে হয় বেরিয়ে পেন এক ঝগড়া বাজছে। আমার জামাইরে বলাই গেলে এনাল মায়ের দিয়ে গেলে। তুমি এনে কি করো? তোমার ভাই গাওনে মাঝে আলাই
বলি
আরে ঝগড়া বাজছে কি লিখে কই কই দিকে পোলা পারে মারে।
কে রে মারে?
তোমার ভাইকে তাড়াতাড়ি আডো
কি আমার ভাইকে হাত দেছে? এই এমন কোন মারুকসা আছে আমার এলাকায় আমার ভাইকে হাত দেবে? আর হাতালাম আমি কাট দিয়া, আর ঠ্যাং আমি ঝুলাই তোমার গলায় বাঁধ দিয়া, আর দি আর ঠ্যাং আমি ঝুলাই তোমার গলায় বাঁধ দিয়া।
আডো আডো কথা না কই আডো আও।
হাত দেছে কি আর দি?
বিড়ি খাবি, বিড়ি খাবি, বিড়ি খাবি, আয় বিড়ি খাবি,
এই বড় এই কি হইছে?
বিড়ি চাও।
কিসে কিসে
ওরে ভাই, একেডাই তুমি কেডা?
এ কি হইছে? তুমি কিনা?
তুই আমার বাইরে মাইরে করছিস, তুই করছিস কি তোরা? আয় তুই এত বড় আমার বাইরে হাত দাও।
তুমি যেই হও, বাবু আজকে দরকার না, তোমার ভাই হয় ভাই।
আর একটা হাত দিবি না তোর। আমার মারছে এ বউ, দেখছো আমার মারছে হালার হালা। তুই কিছু ক বউ, কিছু ক।
মুরব্বি, আপনি আমার জামাইকে হাতে কি লিখে কার পাশে দেওয়া লাগবে নাকি?
আরে বাবু এই সামরা বিড়ি চাইছে আমার তারে।
বিড়ি চাইছে কি হয়েছে? এক লাগে খাইবেন, খাইবেন।
কয় কি? ওরে আল্লাহ, তোমার তো সাপোর্ট আছে বেবালা। ওরে আল্লাহ,
এক লাগে থাকলে পাঁচটা বেলায় বিড়ি খায় না?
হেলে কে আমার লাগ বিড়ি খাইবে, আমার তারে বিড়ি চাইছে।
হ্যাঁ তো কি হয়েছে?
হ্যাঁ আমার ভাবি না, কি হয়েছে সমস্যা কি আপনার?
তোমার ভাবি সাপোর্ট করতেছে তোমার, ও ও তোমার ভাবি চাইছে বিড়ি চাইছে, আরে ওই আমার তার বিড়ি চাইছে না।
আচ্ছা কার করবে? আমার ভাইয়ের করবে? ভাবি আমি ছাড়া আমার কেউ নাই।
তুমি এইবার সাপোর্ট করো,
রাস্তাঘাটে মানুষ দেখলে তাই ধরে ধরে মারে না, কোন স্বভাব আপনাকে?
দেওরের সাপোর্ট করে এই ওরে আল্লাহ।
তা দেওয়ারের সাপোর্ট করবো না, সাপোর্ট করবো আপনারে?
আমার তুমি এক কিছু কই না, তুমি মুরব্বি দেখা আর একদিন দেখে নেবো তোমারে।
হ্যাঁ যা যা যা, তোকে ফ্যামিলিতে যে এই রকমের সম্পর্ক, খালি বিড়ি বড় ভাই ছোট ভাই সবাই মিললে যে খাওয়া, তোর বাহে মনে বিড়ি তোকে ধরাইয়ে দেয়।
হ্যালো হ্যালো, আর একদিন তোমার আমি দেখে নেবো, তোমার আমি দেখে নেবো। আর
হ্যাঁ হ্যাঁ, যে বিয়ে করতে একটা, হ্যাঁ হয়ে যা, হ্যাঁ খালি মনে বিড়ি ধরাই দেয়।
হায় হায় হায়, বিড়ি ধরাই দেয়। আইছে নেতা আইছে।
আমাকে ধরিস না, মনে হয় না শান্তি নেই। তুই ঘরে বসে যা কর কর, তুই রাস্তাঘাটে বিয়া কর দেখছো। আর আমার নাই তোর মায়ের হেলাইতে, আবার তোর লোক আমার একটা কত বড় সুমার কাছে
আমারে মারছে,
ঘরে বইয়ে বিড়ি চুরি করে খাবার মানুষের লাগে যাইয়া ওভাবে বিড়ি চুরি করে খায়।
আমি ডাক্তার আমারে মারছে,
হ্যাঁ তোরে মারাই ভালো হয়।
কেন খাওয়ানি খেয়াল তোর? তুই ঘরে বসে যা কর, পারতে বাইরে যা কর।
আমারে কে মারছে?